আমরা লবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমোট দিছি। আপনি যদি এই ইমোটের দিকে খেয়াল না করে আমাদের প্রোফাইলের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের লেভেল রয়েছে উনসত্তর এবং উনসত্তর থেকে সত্তর লেভেলে যাওয়ার জন্য সাতাশ লাখ সাতান্ন হাজার পাঁচশো তিরিশ এক্সপি লাগে, কিন্তু আমাদের রয়েছে সাতাশ লক্ষ সাতান্ন হাজার তিনশো সাতাত্তর এক্সপি। তো আমরা প্লাস মাইনাস করে জানতে পারি আমাদের আর মাত্র একশো তিপ্পান্ন ইএক্সপি লাগবে। তার মানে আমাদের আর একটা ম্যাচ বুয়া করতে পারলে আমাদের সত্তর লেভেল ডান হয়ে যাবে।
Wow! Beautiful!
তো আমি প্রায় রেগুলার তিন বছর টানা গেম খেলার পরে আমার আজকে সত্তর লেভেল ডান হবে। তো অনেকে কমেন্ট বক্সে এসে বলতে পারে যে ভাই সত্তর লেভেল করতে তো আর তিন বছর গেম খেলা লাগে না। দেখতে পাচ্ছ আমার এখানে মাস্টার মারা রয়েছে, গ্র্যান্ড মাস্টার পর্যন্ত মারা রয়েছে, তবে আমার কেন সত্তর লেভেল করতে টানা তিন বছর গেম খেলা লাগলো এটা তোমরা ভিডিওর মাঝখানে জানতে পারবে। যেখানে কিনা মোটামুটি এক বছর রেগুলার গেম খেলতে পারলেই সত্তর লেভেলে হয়ে যায়, আর আমার তিন বছর লাগলো সত্তর লেভেল করতে। তো কেন লাগলো, কিভাবে আমার সত্তর লেভেল হতে এত দেরি হলো এবং সত্তর লেভেল হওয়ার পরে গেরিনা থেকে আমাকে কি দিল সবকিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো যেহেতু আমার কোনো পার্মানেন্ট স্কোয়াড নেই সেহেতু আমি ওয়ার্ল্ডের থেকে তিনজন প্লেয়ারকে ইনভাইট করে তাদেরকে নিয়ে ম্যাচে অলরেডি চলে এসেছি এবং ওদের তিনজনকে রেখে আমি একা একা এইখানে চলে এসেছি। এবং আসার পরে এইখানে ভেন্ডিং মেশিনের ঘরের ওইখানে দুইটা এনিমি থাকে, যে কারণে আমি এইদিকে চলে আসি এবং এই গোপন জায়গায় আমি বসে পড়ি। এই গোপন জায়গাটার বিষয়ে কে কে জানতে আগে থেকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। এই জায়গায় বসে অনেকগুলো কিল করা যায়। তো আমি এইখানে একটা ম্যাক্স সেভেন এবং একটা এ নাইন ফোর নিয়ে বসে গিয়েছি। তো এইখানে সামান্য একটু সময় বসে থাকতে থাকতে এইখানে একটা এনিমি চলে আসে কিছুক্ষণের মধ্যে। তো আমি এইখান থেকে ওর ফুল ড্যামেজ দিই, দেওয়ার পরে ওই এনিমিটা উপরের দিকে চলে যায়। যাওয়ার পরে ওকে আমি এ নাইন ফোর দিয়ে ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। দেওয়ার সাথে সাথে দেখতে পাই ওর টিমমেটটা বাম সাইডের দিকে এসেছে। তো আমি এইখানে অষ্টআশির একটা হেডশট মারলাম এবং কতগুলো বডি শট মারলাম এবং তার পাশাপাশি স্কাইলার মেরে তাকে কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এ নাইন ফোরে যে পরিমাণে রিকোয়েল দিতেছে যার কারণে আমি ওইটাকেও ডাউন করতে পারলাম না। তো এইখানে আরেকটুখানি বসে থাকতে থাকতে দেখি একটা এনিমি আরো আসতেছে এবং উপরের থেকে যে কিলটা আমি ডাউন করে রাখছিলাম ওই এনিমিটা ফিনিশ হয়ে গেছে এবং ফাইনালি আমার একটা কিল ডাউন হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ ফাইট করতে না করতে আমার টিমমেট বুঝে যায় এবং তারা গাড়ি নিয়ে চলে আসে এইখানে। তো যেহেতু টিমমেট চলে আসে সেহেতু আমি ওইখান থেকে এসে লুটপাট করে নিয়ে আমরা সামনের দিকে যাব বলে রওনা দিতেছিলাম। তখনই দেখি সামনে একটা এনিমি। তো আমি ওইটাকে কিছুটা ড্যামেজ দিয়ে আমি স্কালারটা মারলাম, আর সেই সময় পিছন দিক দিয়ে একটা এনিমি আমাকে ভরপুর ড্যামেজ দেয়। তো আমি সাথে সাথে প্যাক করে নিই। যেহেতু আমার ফুল স্কোয়াড এইখানে ছিল সেহেতু এনিমিটা ভাগতেছিল, তো আমি স্কাইলার মাইরা প্যাকটা ভাঙাই মেডিকেট না করে সামনের দিকে গিয়ে ওই এনিমিটাকে এম টেন দিয়ে মাইরা দিই। দেওয়ার সাথে সাথে আমি ফিনিশও করে দিই। দেওয়ার সাথে সাথে আমাদের দুইটা কিল ডান হয়ে যায়। আমাদের সবার তো কম বেশি ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন রয়েছে, তো তোমরা চোখ বন্ধ করে এই নুব বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। কেননা আমি নিজেও এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। বাংলাদেশে সবচেয়ে কম টাকার ভিতরে এইখানে ডায়মন্ড টপ আপ করা হয়। তোমরা এইখান থেকে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। এআই এর মাধ্যমে মাত্র দশ সেকেন্ডের ভিতরে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো আর দেরি কিসে, এখনই যাও এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসো।
তো এইখান থেকে আমরা মেডিকেটেড করে সামনে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি আমার টিমমেট আর একটা এনিমিকে মারতেছে। তো এইখানে দেখো আমি কত ড্যামেজ দিয়ে একটা কিল পেয়ে গেলাম এবং তার সাথে সাথে এনিমির ফুল স্কোয়াড মরে যায় এবং আমার যে টিমমেটের কিলটা চুরি করলাম তার রিয়াকশনটা ঠিক এমন ছিল। তো ওইখানে যেহেতু ফুল স্কোয়াড মরে গেছে সেহেতু আমরা পিকে চলে আসি। তো পিকে আমরা কোনো এনিমি খুঁজে পাই না, তন্ন তন্ন করে খোঁজার পরেও কোনো এনিমি পাই না। তো আমরা এখান থেকে জিপ লাইন ধরে চলে যাইতেছিলাম। তো তোমাদের এখনই বলি যে আমার সত্তর লেভেল করতে কেন তিন বছর টাইম লাগলো। তো আমার সত্তর লেভেল করতে তিন বছর টাইম লাগছে কারণ আমার এটা প্রথম আইডি নয়। প্রথম আইডিতে আমার আটষট্টি লেভেল হয়েছিল এবং আর দুই লেভেল হলে সত্তর লেভেল হয়ে যেত। আর সেই সময় ফেসবুকে অনেক প্রবলেম হয়, আর যে কারণে আমার ফেসবুকের আইডিটা নষ্ট হয়ে যায় এবং সেই ফেসবুক এখনো পর্যন্ত আমি লগ ইন করতে পারিনি এবং ওই আইডিতে এখনো পর্যন্ত গেম প্লে করতে পারি না, সেজন্য আমার এই নতুন আইডিটা খোলা। এই আইডিটার বয়স এক থেকে দেড় বছর হবে। এই এক দেড় বছরের ভিতরে এতে আমি সত্তর লেভেল ডান করে ফেলি। আশা করি সবাই বুঝতে পারছো, ওইটাতে আটষট্টি লেভেল আর এটাতে সত্তর লেভেল, তাহলে বুঝতে পারছো আমার প্রথম আইডিটা যদি থাকতো তাহলে আমার আজকে কত লেভেল হয়ে যেত। তো আমি জানি অনেকেই প্রথম আইডিটা নষ্ট হয়ে গেছে, তো এমন কেউ থাকলে কমেন্ট করে জানাবে এবং ওই আইডির কত লেভেল ছিল সেটা কমেন্ট করে জানাবে, তাহলেই হবে। তো যাই হোক, আমরা মূল বিষয়ে ফিরে আসি। আমরা এইখানে একটু সামনে যেতে দেখি আমার একটা টিমমেট একটা এনিমির গাড়ি ফাটিয়ে তাকে ফুল ড্যামেজ দিয়ে রাখছে। আমি মাত্র একত্রিশ ড্যামেজ দিয়ে তার কিলটা নিয়ে নিই। মাত্র একত্রিশ ড্যামেজে কিল নিয়ে নেওয়ার পর আমার টিমমেট কি বলে শোনো।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
তো আমরা ওইখান থেকে লুট টুট করে আমরা এখানে সামনে চলে আসি, কারণ ওইখানে একটাও এনিমি পাই না। তো এখানে একটা মিনি লঞ্চ প্যাড ফেলে আমরা এলজিবির উপরে চলে আসি, কেননা এখানে একটা এনিমি ছিল। তো ওইখান থেকে আমি এলজিবি চলে আসার পরে দেখতে পাই ওই ছাদের উপরে একটা এনিমি রয়েছে। তো ওই এলজিবি এনিমিটাকে আমি ডাউন করে দিলাম। তবে দুঃখের বিষয় হলো ওই কিলটা আমি পাইনি, কারণ ওর টিমমেট ছিল পাশে, ওকে গুলাল মেরে রিভাইভ দিয়ে নেয়। তো ওইখানে এনিমিগুলো আমার টিমমেটে মেরে দেয়। তো আমরা গাড়ি নিয়ে সামনে যাচ্ছিলাম, তখন দেখি একটা এনিমি। তো এনিমিকে আমি মারতে যাবো, তখন এনিমিটা আমার দিকে গুলাল মারে আর ওইদিকে ফাঁকা হয়ে যায়, আর আমার টিমমেট ওই দিক থেকে সেই এনিমিটাকেও মেরে দেয়। তো আমি এইখান থেকে ভেস্টটা একটু রিপেয়ার করে নিয়ে এসবিডি I দিয়ে ব্রিজের দিকে গুলি করি এবং একটা কিল পেয়ে যায়। তো এর সাথে সাথে আমাদের পাঁচটা কিল ডান হয়ে যায়, মাত্র একটা গুলিতে কিল পাওয়া যায়। মানে আজকে যে কয়টা কিল করতেছি সে কয়টাই চুরি করে করতে হচ্ছে, মানে অল্প ড্যামেজে কিল পাওয়া যাইতেছি। তো ওইখান থেকে আমরা সবাই ব্রিজের পোলে চলে আসি। তো আমার একটা টিমমেট একটা এনিমি দেখতে পায় নিচে লাফ দিয়ে পড়ে। তো আমি ওনাকে হিল দেবো বলে আমি নিচে চলে আসি, যেহেতু হিল দিলে অনেকগুলোই প্লাস দেয়। তো আমি নিচে নেমে তাকে হিল করে দিলাম এবং দেওয়ার সাথে সাথে আমি সামনের দিকে যাইতে থাকি, কারণ আমাদের চার নাম্বার টিমমেটটা ডাউন হয়ে যায়। তার সাথে সাথে দেখি দুই নাম্বার যে টিমমেটটা ছিল সেই টিমমেটটা এনিমিটাকে মেরে দিয়েছে এবং ফাইনালি আমাদের বুয়া হয়ে যায়। তো আমরা সরাসরি ব্যাক দিয়ে দিই, দেওয়ার সাথে সাথে দেখতে পাই এইখানে আমাদের সত্তর লেভেল ডান হয়ে যায় এবং সত্তর লেভেল ডান হওয়ার কারণে সত্তর লেভেলের যে ব্যানারটা রয়েছে সেই ব্যানারটা গেরিনা থেকে আমাদেরকে দিয়ে দেয়। তো আমরা সাথে সাথে ব্যানারটা ইগুপ করে ফেলি। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছো।
আর হ্যাঁ, তোমাদের আইডি লেভেল কত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।